জগৎ মদন এক রহস্যময় ঔষধিলতা, যার বৈজ্ঞানিক নাম AristolochiaIndica। আমাদের গ্রাম বাংলার ঝোপঝাড়ে হঠাৎ করে দেখা মেলে এই গাছের, যার পাতাগুলো হৃদয়াকৃতির আর গন্ধ বেশ তীব্র। শত শত বছর ধরে এটি আয়ুর্বেদে ব্যবহার হয়ে আসছে সাপের কামড়, কৃমি, জ্বর, চর্মরোগ, এমনকি বাতের চিকিৎসায়। এর মূল ও পাতার নির্যাস বিষের বিরুদ্ধে কাজ করতে পারে, যদিও এটি নিজে এক ধরনের বিষাক্ত গাছ। আশ্চর্যজনকভাবে কিছু বিরল প্রজাপতি এই গাছকেই বেছে নেয় তাদের খাদ্য হিসেবে। প্রকৃতির ভারসাম্যে এই গাছের ভূমিকা অনন্য। তবে এর একটি বিপজ্জনক দিকও রয়েছে। এর ভেতরে থাকা কিছু রাসায়নিক উপাদান, বিশেষ করে অ্যারিস্টোলকিক অ্যাসিড, কিডনি ও লিভারে ক্ষতি করতে পারে, এমনকি ক্যান্সার ঝুঁকিও বাড়াতে পারে। তাই এই গাছের ব্যবহার হোক সচেতনতার সঙ্গে, অভিজ্ঞ হেকিম বা আয়ুর্বেদ চিকিৎসকের পরামর্শ নিয়ে। জগৎমদন গাছ একদিকে যেমন ভয়, তেমনই অন্যদিকে বাঁচার আশ্চর্য প্রতীক।